হ্যালো বন্ধুরা, welcome back to our channel AP blog. তো গতকাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমাদের আশেপাশের গ্রামে কেমন কি অবস্থা হয়েছে সেটাই আজকে দেখতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের অনুভব করতে থাকো। তো বন্ধুরা, অনেকক্ষণ ঘোরাঘুরির পর দেখতে পেলাম আমাদের আশেপাশের গ্রামের ঝড় বৃষ্টির কারণে সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।